সুপ্রিয় দর্শক, Rasalo Rasanaর পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে আর সহজ লাগবে। আজ যেটা করবো সেটা হচ্ছে ঢেঁড়স দিয়ে পেঁয়াজের ভাজি, যেটা কিনা খেতে খুবই মজাদার। এই জন্য দেখতে পাচ্ছেন আমি খুবই একদম ফ্রেশ কিছু ভেন্ডি নিয়েছি। এই সাইজের ভেন্ডিটা যদি ভাজি এভাবে করা হয় তাহলে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তাই আমি কিছু ফ্রেশ ভেন্ডি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর এখন আমি এটা কেটে ফেলছি। আসলে ভেন্ডি ভাজি আমরা সাধারণত কম বেশি সবাই পছন্দ করি, তবে এভাবে যদি ভেন্ডিটা ভাজি করেন তাহলে এটা কিন্তু জাস্ট অসাধারণ হয়। তাই আশা করবো আপনাদের রেসিপিটা সবারই আজকে ভালো লাগবে আর সহজ লাগবে। আর এভাবে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও এভাবে যদি ঢেঁড়সটা ভাজি করেন ভালো লাগবে। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি ঢেঁড়সটাকে এভাবে মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। আমি যেহেতু ঢেঁড়সটা এই সাইজেরই, মানে যেটাকে আমি ছোট করে কাটবো না, জাস্ট এইভাবেই ভাজি করব, তার কারণে আমি কি করলাম মাঝখান থেকে এভাবে জাস্ট এঁকে দিচ্ছি। এতে করে ঢেঁড়সের ভেতরে মশলাটা প্রবেশ করবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাই আমি সবগুলো ঢেঁড়সকে এভাবে জাস্ট এঁকে এঁকে দিচ্ছি যাতে করে মশলাগুলো ভালো করে ঢোকে। আমার দেখতেই পাচ্ছেন সবগুলো ঢেঁড়স কাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে দিয়ে দিলাম, একটা বড় সাইজের প্লেট নিয়েছি আর প্লেটে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। আসলে সবগুলো পরিমাণ বুঝে দেবেন, যতটুকু সবজি সেই পরিমাণ কিন্তু মশলাটা অ্যাড করতে হবে। এখন আমি সবগুলো মশলাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে আমি যে ঢেঁড়সটা আমি কেটে রেখেছি সবগুলো ঢেঁড়স আমি মশলার উপরে দিয়ে ভালো করে জাস্ট এভাবে ম্যারিনেট করে নেবো। এতে করে যে আমি ভেন্ডিগুলোকে যেভাবে এঁকে এঁকে দিলাম সেগুলোর ভিতরে কি করবে, মশলাগুলো প্রবেশ করবে। আর মশলাগুলো প্রবেশ করার কারণে খেতেও জাস্ট অসাধারণ লাগবে। আসলে এটা তেলে দেওয়া হয়ে গেলে তখন কিন্তু মশলাটা ভালো করে ঢুকবে না, তাই এরকম কাঁচা থাকা অবস্থায় মশলাটা যদি ভালো করে ম্যারিনেট করে রাখা হয় তাহলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার সবগুলো ভেন্ডি ম্যারিনেট করা হয়ে গেছে। এই পর্যায়ে বাকি মশলাগুলো আমি রেখে দেবো, ওগুলো আমি ভাজি করার সময় ইউজ করব। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু আস্ত জিরা, জিরাটা আমি ফোড়ন দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এভাবে কেটেছি যাতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছু রসুন, আমি এক রসুনকে জাস্ট ফালি করে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। এখন সবগুলো দিয়ে আমি জাস্ট ভালো করে একটু মিক্স করে নেব।
যখন একটু হালকা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি ওই যেই মশলাগুলো আমি ম্যারিনেট করেছিলাম সেই অবশিষ্ট মশলাটা কিন্তু আমি এটার সাথে অ্যাড করে দেবো। আমি কিন্তু আলাদা কোনো মশলা ইউজ করছি না, যে মশলাগুলো আমার বেঁচে গিয়েছিল সেই মশলাটাই আমি জাস্ট এগুলোর সাথে দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ঢেঁড়স। এখন ঢেঁড়সটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে এই পর্যায়ে আমি যে রান্নাটা করছি সেটা কিন্তু সম্পূর্ণ ঢাকনা ছাড়াই রান্না করছি, কারণ যে কোনো সবুজ সবজি যদি আপনি রান্না করেন, যদি ঢাকনাটা দেন তাহলে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, যার কারণে ঢাকনা ছাড়া রান্না করলে এর কালারটা কিন্তু সবুজ থাকে আর দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। একটু হালকা ভেজে দিয়ে দিলাম কিছু মটর। এখানে আমি কিছু কাঁচা মটর ইউজ করেছি, যেটা কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। মোটামুটি আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। এক একজন এক একভাবে কিন্তু ভেন্ডিটা ভেজে খান, তবে এভাবে যদি আপনারা ভেন্ডিটা ট্রাই করেন আমি আশা করছি সবারই ভালো লাগবে। আর এই রেসিপিটা খুবই সহজ, এটা আসলে রুটি বা সাদা ভাতের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেহেতু ভেন্ডিটা ভাজা করতে খুব একটা বেশি সময় লাগে না, আর এভাবে যদি ট্রাই করেন তাহলে আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। সবার শেষে আমি কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমার রান্নাটা কিন্তু শেষ করব। এই পর্যায়ে আমার মোটামুটি ভেন্ডিটাও সেদ্ধ হয়ে গেছে, সো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। যে কোনো সবুজ শাকসবজি আপনারা যদি এভাবে ঢাকনা ছাড়া রান্না করেন তাহলে এর কালারটা লাগবে খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আশা করছি আপনাদের সকলের আজকের রেসিপিটি ভালো লেগেছে আর সহজ লেগেছে। এখন যেহেতু প্রচুর পরিমাণে ভেন্ডি বাজারে পাওয়া যায়, আশা করছি আপনারা বাসায় এভাবে ভেন্ডিটা ট্রাই করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের সবারই কেমন লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামী পর্বে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।